Khungsa khungsa kamino chongwi malmatarokni hamkraio samung tangna bagwi veterinary doctor rokno kokbiti rwkha naikhungni montri Sudhangshu Das. Tini Tripura Veterinary Doctors Association ni bisini pandano chengwi bo kokno sakha. Bo naikhungni naiphilma pandarogo kokthum kubui rwna bagwi tangphangrokno kokbiti rwkha. Pandao Mayor Deepak Majumdar no khobwi naikhungni tangphangrokbo tongbaimani.
Particular একটা জিপিকে চুজ করুন, এই জিপিকে টার্গেট করুন, হয় pig farm, either goatery farm, either poultry, either duckery অথবা ক্যাটেল অথবা ডায়েরি, কিছু একটার জন্য আপনি টার্গেট করুন যে ওই পার্টিকুলার গ্রাম এই ব্লকের মধ্যে আগামী দিন পরিচিতি লাভ করবে। এই গ্রাম ডিম উৎপাদনে আমাদের জেলার মধ্যে 1 নাম্বার গ্রাম, এই গ্রাম আমাদের জেলার মধ্যে মাংস উৎপাদনে প্রথম গ্রাম, এই গ্রাম আমার এই সাবডিভিশন কিংবা জেলার মধ্যে দুগ্ধ উৎপাদনে প্রথম স্থান। এইভাবে কোনো না কোনো পার্টিকুলার একটা টার্গেট আপনারা করুন, পরিকল্পনা আপনারা ডাইরেক্টরেটে পাঠান, যে পয়সা লাগবে আমরা প্রয়োজনে বাজেটে ধরবো, somehow will manage, but I want it's practical. বিফলতা সফলতা মানুষের জীবনের একটা অঙ্গ। সব মানুষ জীবনে সফল হয় না, সফলতা বিফলতা একসাথে চলে, এটা একে অপরের পরিপূরক। বিফলতা থেকে আমাদের শিক্ষা নিতে হবে, সফলতাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। তাই বিফলতাকে অ্যাকসেপ্ট করতে হবে, চালাকি করে এটাকে অ্যাকসেপ্ট না করে অন্য কিছু বলাটা ঠিক হবে না।